আসসালামু আলাইকুম। Bangladesh T20 বিশ্বকাপ থেকে আউট আসলো, সেখানে স্কটল্যান্ড। এখনও Bangladesh এর আশা দেখতেছে কিছু মানুষ যে Bangladesh এর এখনও রিপ্লেসমেন্ট হইতে পারে, এটার সম্ভাবনা কতটুকু? তার আগে বলি যে স্কটল্যান্ড সুযোগ পাওয়ার পরে তারা বলতেছে যে তারা খুব ভালো খেলছে বছর জুড়ে, তারা সবসময় আন্তর্জাতিক ক্রিকেটের সাথে আছে এবং এটা ভদ্রলোকের খেলা, তারা সেখানে চলে আসছে। এখন এটা কি আসলে ভদ্রলোকের খেলা এখন পর্যন্ত? অবশ্যই না, আমার কাছে অন্তত এটা ভদ্রলোকের খেলা মনে হচ্ছে না। এখানে অভদ্রলোকরা ঢুকে গেছে, যে কুটচালে Bangladesh বাদ পড়ে গেল। মানে বাদ পড়ে যাওয়ার ব্যাপারটা এক একজন এক একভাবে নিচ্ছে। তবে আমার যেটা মনে হয় অনেকের মতো, সেটা হলো যে নিজের আত্মসম্মান আগে, তারপরে ক্রিকেট। এখন এইভাবে যে মানে ভারতীয় মিডিয়াগুলোর যে নিউজগুলোতে, সেগুলো দেখলে টের পাবেন যে তারা আমাদেরকে কতখানি অসম্মান করে কথা বলে, সেখানে গেলে কি অবস্থা হইতো। আচ্ছা, যেহেতু আমরা মানে বাদ হয়ে গেছি, এখন Pakistan এর যে বলতেছি আমরা যে Pakistan বয়কট করবে, ICC চাপে পড়ে যাবে, আসলে Pakistan বয়কট করবে কিনা? অলরেডি তারা তিনটা সিদ্ধান্ত নিছে, তিনটা সিদ্ধান্ত না, তাদের মিডিয়ায় যেই প্রচারণাগুলো চলতেছে সেটা হলো তারা ইন্ডিয়া ম্যাচের সময় বয়কট করতে পারে, দ্বিতীয়ত তারা কালো ব্যাজ পরে Bangladesh এর প্রতি সংহতি জানায় খেলবে, তারা জয় পেলে Bangladesh কে উৎসর্গ করবে। এগুলো হচ্ছে তাদের একটা মানে মাঠের ভিতরে তাদের অ্যাক্টিভিটি, এই সিদ্ধান্তগুলোই তারা আজকে নিচ্ছে। এখন যে জায়গাটায় Pakistan বয়কট করলে বাংলা মানে বয়কট করার জন্য যে কি বলে এটাকে, Pakistan বয়কট করলে Bangladesh এর যে রিপ্লেসমেন্টের কথাটা উঠে আসতেছে, এক্ষেত্রে Pakistan অবশ্যই বয়কট করতে 10 বার ভাববে। কারণটা কি, Bangladesh এর কি আসলে ক্রিকেটের যে কূটনৈতিক চ্যানেল এটা কি উন্নত হয়েছে কখনো? জিম্বাবুয়ের মতো দেশ, তারাও আমাদেরকে, স্কটল্যান্ড, তারাও আমাদেরকে না ভোট দিয়ে দিচ্ছে যে হ্যাঁ এরা বাদ চলে যাক, বাদ পড়ুক। তারা যখন আমাকে ভোট দিচ্ছে আমাকে বাদ করার জন্য, সেইখানে আমাদের নিজেদের ভোট আর Pakistan এর ভোট ছাড়া আর কোনো ভোট নাই। তো আমরা ওইখানে পুরোপুরি ব্যর্থ, আমাদের ক্রিকেট ওই জায়গাটায় ব্যর্থ, তাদের কূটনৈতিক চ্যানেলটা অধিকতর শক্তিশালী না। তো এই ক্ষেত্রে যদি Pakistan বয়কট করে, Bangladesh কে যদি ডাক দেয় ICC যে হ্যাঁ তোমরা এখন যা চাইছিলে সেটা খেলো, Bangladesh ক্রিকেট বোর্ড কি এটা না করবে কখনো? Pakistan আমাদেরকে যে সহযোগিতাটা করছে সেই পরিমাণ সহযোগিতা যদি আমরা তাদেরকে করতে পারতাম, বা এই পরিমাণ আশ্বাস যদি থাকতো, আমাদের প্রতি তাদের বিশ্বাসটা থাকতো, তারা ওই সেদিনই বয়কট করে দিত। তারা 7 দিন সময় নিত না, আগামী সোমবার পর্যন্ত সময় নিত না। আর মহসিন নাকভি যিনি, উনি কিন্তু আগে হচ্ছে Pakistan এর স্বরাষ্ট্রমন্ত্রী, উনি কিন্তু একজন রাজনৈতিক লোক, উনি জানেন যে কীভাবে হ্যান্ডেল করতে হবে। Bangladesh এর মতো এরকম হুটহাট করে সিদ্ধান্ত নেয়, যে সিদ্ধান্তটা আমরা এক সপ্তাহ পরে নিতাম সেটা আমরা এক সপ্তাহ আগে ফ্লাশ করে দিছি। আর এটা ফ্লাশ না করলেও প্রকাশ পেয়ে যেত। এটার পিছনে যে কারণগুলা, যখন বিশ্বকাপ T20 ক্রিকেটের যখন সময়সূচি, যে শিডিউলটা যখন তৈরি করা হয়, তার আগে কিন্তু আমাদের ভিতর থেকে একটা গুঞ্জন ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন নির্বাচন কেন্দ্রিক যেই ব্যস্ততা, আমরা কিন্তু আমার টাইম লাইনটা যেটা থাকে ইউটিউবের, ফেসবুকের স্ক্রলে, সেখানে কিন্তু এই যে মানে খেলা ছাড়া আর কিছু আসতেছে না প্রায় 10-12 দিন যাবৎ। মুস্তাফিজ ইস্যুতে যখন শুরু হলো ব্যাপারটা তখন থেকে তো আমাদের দেশের বহু মানুষ কিন্তু নির্বাচন নিয়ে কোনো চিন্তাই নাই, তারা দিনরাত পড়ে থাকতেছে এই ক্রিকেটের নিউজ দেখার জন্য। তো ক্রিকেটের নিউজ দেখতে দেখতে আমরা মানে ওই দিকে কিন্তু ভুলে যাচ্ছি। আমাদের দেশের বড় একটা অংশ তারা আশেপাশে কি হচ্ছে, রাজনৈতিক কী হবে, এই জায়গাটায় মনোনিবেশ করতে পারতেছে না বা করতেছে না। এই সুযোগে তারা আমাদের দেশের ভিতরে একটা গন্ডগোল করার সৃষ্টি করার একটা সুন্দর একটা সুযোগ পেয়ে যাচ্ছে, কারণ অর্ধেক মানুষ এখানে অসচেতন হয়ে গেছে। আর বলার অপেক্ষা রাখে না যে ICC ভারতের বা ভারত ICC র, ভবিষ্যতে হয়তো আমরা একদিন দেখব যে ICC বনাম ভারত বা ভারত বনাম ইন্ডিয়া, যেটা আমরা বলে আসতেছি, ট্রল করতেছি, এটাই কোনো এক সময় হবে। তবে অবশ্যই যদি Pakistan বয়কট করে, সেক্ষেত্রে যদি Bangladesh সেখানে সুযোগ না নেয়, এই একটা জায়গায় যদি ভরসা থাকে, তাহলে Pakistan টিম বয়কট করবে, বিশ্বকাপ বয়কট করবে, 100% করবে, যদি এই জায়গাটাই একদম তারা নিশ্চিত হইতে পারে, তাদেরকে নিশ্চিত করানো যেতে পারে। আর এটা করলে যেটা হবে, পুরো ICC র একদম পুরো স্ট্রাকচারটাই ভেঙে যাবে। কারণ আমাদের এই তিনটা দেশ, ভারত, Bangladesh, Pakistan, এর বাইরে ক্রিকেটের আসলে কোনো খুব একটা যে বেশি কিছু আছে তা নাই। প্রায় যদি ভারত সহ ধরি, ভারত Pakistan এর ম্যাচগুলোর সাথে যেই সমীকরণ আমরা দেখতেছি, এটা অফিসিয়াল কোনো কিছু দেখা যায় না, সবাই হাইপোথিসিস করে বলতেছে। তবে আমাদের এই তিনটা দেশের বাইরে ক্রিকেট অতটা জনপ্রিয় না যতটা আমরা দেখি। আর এইখানে Pakistan এর ভয় একটাই, যদি তারা বয়কট করে, সেখানে যদি আমাদেরকে চায় আমরা সেখানে চলে যাব। এই ডিপ্লোমেসির জায়গাটাতে আমরা এখনও কোনো শক্ত অবস্থান তৈরি করতে পারিনি, আমাদের কেউ আসলে বিশ্বাস করে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।